জীবনের পথ চলা কখনো কখনো খুব কঠিন হতে পারে। আমরা যখন কোনো বাধার সম্মুখীন হই তখন মনে হয় পৃথিবীর সব কিছুই যেন আমাদের বিরুদ্ধে, কিন্তু আপনি জানেন কি, সেখানেই আমাদের সত্যিকারের শক্তি প্রকাশ পায়। প্রতিটি সমস্যা একটি সুযোগ, প্রতিটি চ্যালেঞ্জ আমাদেরকে আরও শক্তিশালী করে। যখন আপনি পড়ে যান ঠিক তখনই উঠে দাঁড়ানোর সময়। আপনার স্বপ্নগুলোকে অর্জন করতে হলে সাহস এবং অধ্যবসায়ের প্রয়োজন। সফলতার জন্য আপনাকে কাজ করতে হবে, নিজেকে বিশ্বাস করতে হবে। মনে রাখবেন, আপনি একা নন, আপনার চারপাশে অনেকেই আছেন যারা আপনাকে সমর্থন করবে, আপনাকে সহযোগিতা করবে। সবাই আপনাকে সহযোগিতা করবে, সবাই আপনাকে সমর্থন করবে, ব্যাপারটা এরকম না। আপনার জীবন আপনার হাতেই, তাই চেষ্টা করুন, কখনো হার মানবেন না। আজকের দিনটি আপনাকে নতুন কিছু শিখতে, নতুন কিছু করতে এবং নতুন কিছু অর্জন করার সুযোগ দিচ্ছে। এই দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন, তাই এটি সঠিকভাবে ব্যবহার করুন। হতে পারে আজকের দিনের একটা ডিসিশন, আজকের দিনের একটা কাজ আপনার জীবনের মোড় পরিবর্তন করে দিতে পারবে। তো আমরা সবাই চ্যালেঞ্জের সম্মুখীন হই, কিন্তু সেগুলো আমাদেরকে আরও শক্তিশালী করে। আমাদের হারানোর কিছু নেই, বরং আমাদের লাভের জন্য লড়াই করতে হবে। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন তবে সব কিছুই সম্ভব, কোনো কিছু অসম্ভব নয়। চেষ্টা করুন, লড়াই করুন এবং পিছিয়ে দাঁড়াবেন না, কারণ সফলতা আপনার হাতের নাগালে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।